আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে অবস্থান করছেন বিশ্বজুড়ে, দেশ বিদেশে, সকলকে জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের এই দোয়া Monajat থেকে স্বাগতম। পুষ্টি নিবেদিত Monajat আমরা করব, তবে দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে। খুব তওবা করে গুনার কথা স্মরণ করে যদি দোয়া কবুল করা হয়, অবশ্যই আল্লাহ কবুল করবেন। আসুন গুনাহগুলোকে সামনে নিয়ে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে পবিত্র এই মাহে রমাদানে হাত তুলেছি গো আল্লাহ। জীবনে কত গুনাহ করেছি, আমাদের গুনার কারণে আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি ক্ষতিগ্রস্ত করো না। আমাদের গুনার কারণে আমাদের পরিবারের কাউকে তুমি কষ্ট দিও না গো আল্লাহ। এই পবিত্র মাহে রমাদান রহমত, মাগফিরাত, নাজাতের জন্য এসছে। উম্মতি মুহাম্মাদের গুনাহ মাফের জন্য সুবর্ণ সুযোগ। মাবুদ গো, সমস্ত ইবাদতের মধ্যে ইখলাস থাকার তৌফিক দিও, আর আমাদের প্রত্যেককে ঈমান এবং আমলের সাথে থাকার তৌফিক দিও। তোমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব আমাদেরকে করে দিও। মাবুদ, মরে তো যাব, তবে ঈমানের সাথে আমাদের মরণ দিও, আর মৃত্যুকালে আমাদের জবান জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।